নমস্কার বন্ধুরা, আমি অ্যাডভোকেট পায়েল চক্রবর্তী চলে এসেছি আজকে একটা নতুন লিগ্যাল ভিডিওর সাথে। অনেক দিন পরে আসলাম। সবাইকে শুভ বিজয়া। আর আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার আগে বলি যে আমার সাথে যারা কনসালটেশনে বসতে চান বা করতে চান, সেটা অফলাইন এবং অনলাইন দুটো ক্ষেত্রেই আপনারা করতে পারেন এবং উভয় ক্ষেত্রেই সেটা চার্জেবল। এবং এই কনসালটেশনের জন্য আপনারা আমার সাথে 9674380545 এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আগে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। অফলাইনেও আমি কনসালটেশন করি এবং অনলাইনেও করি, তো বোথ আর চার্জেবল। সেটা আমি মানে ভিডিওর শুরুতেই বলে নিলাম, কারণ অনেকে শেষ পর্যন্ত ভিডিওটা না দেখতে পারেন, সেই জন্য প্রথম দিকটা সবাই দেখেন, সে কারণেই আমি এটা প্রথমেই বলে দিলাম। এবং আমার যে নাম্বারটা, অ্যাপয়েন্টমেন্ট করার যে নাম্বারটা, সেটা আমার ডিসক্রিপশন বক্সে লেখা থাকবে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের যে বিষয়, সেই বিষয়টা হচ্ছে title suit কী, সেটা কখন আমরা ফাইল করি, সেটা কোন কোর্টে আমরা ফাইল করতে পারি এবং সেই স্যুটটা ফাইল করার জন্য আমাদের কত টাকা কোর্ট ফিজ লাগবে, সেই বিষয়ে আজকে সংক্ষিপ্তভাবে আপনাদের একটা ধারণা আমি দিতে চলেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেরি না করে মেন টপিকে আসা যাক যে what is title suit. Title suit হলো যে মামলায় আপনি নিজের মালিকানার দাবি করছেন, সেক্ষেত্রে প্লেন্টিভ যিনি থাকেন, যিনি নিজের সম্পত্তির ক্ষেত্রে হোক, যে কোনো বিষয় হোক, নিজের মালিকানা দাবির ক্ষেত্রে এই title suit ফাইল করতে পারে এবং সেটা কিন্তু মুভেবল এবং ইমুভেবল উভয়ের ক্ষেত্রেই কিন্তু সেটা ফাইল করা যায়। এই টাইটেল স্যুটটা মুভেবল এবং ইমুভেবল মানে হচ্ছে স্থাবর এবং অস্থাবর উভয় সম্পত্তির ক্ষেত্রেই কিন্তু আমরা এই টাইটেল স্যুটটা ফাইল করতে পারি। এবার আসছে যে কখন আমরা টাইটেল স্যুটটা ফাইল করি। এখানে প্রথমেই বলে নিই যে যিনি নিজের মালিকানা সংক্রান্ত বিষয়ে বা নিজের মালিকানাকে এস্টাবলিশ করার জন্য বা যে কোনো সম্পত্তির ক্ষেত্রে আমি এই সম্পত্তির মালিক, সেইটাকে ডিক্লেয়ার করার জন্য এই টাইটেল স্যুটটা ফাইল করতে পারেন। প্রথমেই আমি বলেছি যে title suit মানে হচ্ছে নিজের মালিকানা সংক্রান্ত বিষয়ে দাবি রেখে যে স্যুটটা কেউ ফাইল করেন তাকেই বলা হচ্ছে title suit. পার্টিশন স্যুটের ক্ষেত্রেও কিন্তু আমরা সেটা title suit হিসেবে পরিগণিত করতে পারি। এবার আসা যাক কখন আমরা title suit file করি। যখন কোনো প্লেন্টিফ তিনি নিজের মালিকানাকে এস্টাবলিশ করার জন্য বা মালিকানার দাবি জানিয়ে স্যুট ফাইল করছে, তখনই সেটা title suit হিসেবে পরিগণিত হচ্ছে। এবং এই টাইটেল স্যুটটা কোন কোর্টে আমরা ফাইল করতে পারি সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করে আপনার জুরিসডিকশনের ওপরে। এবারে প্রশ্ন আসছে জুরিসডিকশন বলতে কি বুঝি? জুরিসডিকশন হচ্ছে আপনি যে অঞ্চলের বাসিন্দা বা যেখানে আপনি থাকেন, সেক্ষেত্রে সেই জুরিসডিকশনটার ওপরে নির্ভর করবে বা সে থানার ওপরে নির্ভর করবে যে কোন কোর্টে আপনার মামলাটা ফাইল হবে। থানার ওপরেই কিন্তু জুরিসডিকশন নির্ভর করে। আচ্ছা, থার্ডলি হচ্ছে এই যে কোন কোর্ট, সেটার ক্ষেত্রেও কিছু ডিভিশন আছে। যেমন আমাদের সিভিল কোর্টে দুটো ডিভিশন আছে, একটা হচ্ছে সিনিয়র ডিভিশন এবং একটা হচ্ছে জুনিয়র ডিভিশন। এবং এই জুনিয়র ডিভিশনে আপনার মামলাটা ফাইল হবে না সিনিয়র ডিভিশনে, সেটা কিন্তু আপনার জানার কথা না। সেটা আপনি যে উকিলবাবুকে হায়ার করবেন বা যাকে আপনি অ্যাপয়েন্ট করবেন আপনার মামলার জন্য, তিনিই কিন্তু আপনাকে গাইড করবে যে আপনার মামলাটা কোন ডিভিশনে ফাইল হবে। আমি সংক্ষিপ্তভাবে বলে দিই যে কোন ডিভিশনে আপনার মামলা ফাইল হবে সেটা কিন্তু নির্ভর করবে আপনার প্রপার্টির ভ্যালুয়েশনের ওপরে, ঠিক আছে? যে সম্পত্তিটার ওপরে আপনার মামলাটা হচ্ছে সেই সম্পত্তিটার ভ্যালুয়েশনের ওপরে নির্ভর করবে আপনার সিনিয়র ডিভিশনে মামলা ফাইল হবে না জুনিয়র ডিভিশনে। এবার চলে আসছে, অনেকেরই প্রশ্ন থাকে যে কোর্ট ফিস কত। কোর্ট ফিসটাও কিন্তু আপনার সম্পত্তির ভ্যালুয়েশনের উপরে নির্ভর করবে যে আপনার কোর্ট ফিস কত হবে, ঠিক আছে? এইবারে খুব একটা কমন কোয়েশ্চেন সবাই আমাদের কাছে এসে করে থাকে, সেটা হচ্ছে যে উকিলবাবু, মামলা তো করলাম, কিন্তু কতদিন লাগবে এই মামলাটা শেষ হতে? সেটা কিন্তু আপনার মামলার গভীরতার ওপর নির্ভর করবে যে আপনার মামলাটা কতটা গুরুত্বপূর্ণ, কতজন ডিফেন্ডেন্ট আছে এবং কতজন প্লেন্টিফ আছে, এই সমস্ত কিছুর উপরেই কিন্তু নির্ভর করবে আপনার মামলাটা কতদিন চলবে। আর আরেকটা কথা হচ্ছে যে আপনি মামলা করলেই কিন্তু মামলাটা শেষ হয়ে যায় না। আপনি হচ্ছেন প্লেন্টিফ, আমি আগেও বলেছি যিনি মামলাকারী তিনি হচ্ছেন প্লেন্টিফ, এবং আপনি মামলাটা করলেন আর সেই মামলাটা শেষ হয়ে গেল তা না। যাদের এগেনস্টে আপনি মামলাটা করছেন তারাও তো স্টেপ নেবে, তারাও WS file করবে, তারাও অবজেকশন জানাবে। এইটা কিন্তু একটা লং প্রসেস। তো ওইভাবে বলা যায় না যে আপনার মামলাটা কবে শেষ হবে, বা আমরা ওইভাবে বলতে পারি না যে এক বছরের মধ্যে। সিভিল মামলা কিন্তু সময় লাগে, সময় সাপেক্ষ ব্যাপার। কারণ এই সিভিল মামলায় অনেক সময় দেখা যায় অনেকে মারা গেছে, সেখানেও আমাদের অ্যাপ্লিকেশন করতে হয়, এবং অনেকে দেখা গেছে যে ঠিক টাইম মতো যিনি ডিফেন্ডেন্ট তিনি টাইম নিচ্ছেন, প্রথমে 2-3টে টাইম কোর্ট দেন, সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে করে মামলাটা লেন্দি হতে থাকে। কিন্তু যিনি আপনার উকিলবাবু তার চেষ্টা করা উচিত যে যত দ্রুত সম্ভব যা যা উপায় আছে সেগুলো অবলম্বন করে যাতে আপনার মামলাটা তাড়াতাড়ি নিষ্পত্তি হতে পারে। কিন্তু স্পেসিফিকভাবে কিন্তু কোনো লয়ারই বলতে পারেন না যে আপনার মামলাটা কবে শেষ হবে, কারণ প্রত্যেকটা জিনিসের একটা প্রসিডিউরাল ব্যাপার আছে এবং আপনি মামলা করলেন তবেই আপনার মামলাটা শেষ হয়ে গেল তেমন নয়। আপনার যিনি বিবাদী, মানে আপনার যে বিরোধী পক্ষ, তারাও কিন্তু নড়ে চড়ে বসবেন। এই সিভিল মামলায় অনেকে কোশ্চেন করেন যে আমরা কি ইনজাংশন নিতে পারি?
মামলাটা।
অবশ্যই, যদি আপনার মামলায় ইনজাংশনের প্রয়োজন হয় তবে আপনারা অ্যাড ইন্টারিম, টেম্পোরারি, পার্মানেন্ট তিন ধরনের ইনজাংশনের ব্যাপার আছে, সেক্ষেত্রে সেটা অ্যাপ্লাই করা যেতে পারে। সেটা কিন্তু আপনার উকিলবাবু ঠিক করবে বা আপনার মামলার যে মেরিট সেটার উপরে নির্ভর করবে যে ইনজাংশনের অ্যাপ্লিকেশনের প্রয়োজন আছে কি প্রয়োজন নেই। তো সংক্ষিপ্তভাবে আমি আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে title suit কী, কখন এটা ফাইল করতে পারি, কোন কোর্টে এটা ফাইল হয় এবং কোর্ট ফিস কত লাগে আর কত দিনে আপনার মামলাটা নিষ্পত্তি হতে পারে। আজকের মতো এইটুকুই। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সতর্ক থাকবেন আর সুন্দর থাকবেন। নমস্কার।